আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এই যে 6 নম্বরে তোমাদের যেটা আসে সেটা হলো যে অনুচ্ছেদটি শুদ্ধ করে লেখো। একটা অনুচ্ছেদ আসে, সেই অনুচ্ছেদটি শুদ্ধ করে লেখো। এখানে তুমি দুইটা থেকে তিনটা অনুচ্ছেদ আমি তোমাকে দেখাবো, কোনো টেকনিক না, এটা জাস্ট তুমি একটু দেখে যাবে, ঠিক আছে? এটা যদি দেখে যাও এখান থেকে তুমি নিশ্চিত থাকো কমন পাবে। কি সেই অনুচ্ছেদগুলো সেটা আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি, তোমরা একটু বাসায় এগুলো একটু দেখে যাবে অন্তত যাওয়ার আগে। এই যে এই অনুচ্ছেদটা দেখবা, এই যে 3 নাম্বারটা, বিদ্বান মূর্খ অপেক্ষা ড্যাশ, তারপরে কি দন্যতা ভালো নয়, এই এটা কি দেখবা, শুদ্ধিকরণটা দেখে যাবে, ঠিক আছে? এই অনুচ্ছেদটা তুমি শুদ্ধ করে যাবে। তারপরে আর একটা দেখো, আর একটা আছে হলো এই যে বাংলাদেশে একটু উন্নতশীল দেশ, কি ঐক্যমত দরকার, এই যে এটা, ঠিক আছে, এটা দেখবে। দুইটা, আরেকটা দেখবে, আরেকটা হলো এখান থেকে আসো, এইদিকে আসো, এখান থেকে দেখবে আরেকটা, এই যে এটা নীরব ভাষায় বৃক্ষ, এটা দেখবে, নীরব ভাষায় বৃক্ষ, এটা দেখবে, ঠিক আছে? কয়টা দিলাম তাহলে দেখো তো, একটা, দুইটা, তিনটা, তিনটা। এই তিনটা যদি তুমি মোটামুটি ভাবে যদি দেখে যেতে পারো, এখানে দেখো এই যে আজকাল এটা দেখতে পারো না, এই যে এটা, ঠিক আছে? এই যে চারটা তোমাকে যে আমি শুদ্ধ বাক্য দিলাম, এই ইগুলো যদি তুমি যদি দেখে যেতে পারো, অনুচ্ছেদগুলো শুদ্ধ করো, এটা কিন্তু প্রত্যেকবারই কিন্তু আসতেছে, ঠিক আছে? যদি তুমি যদি একটু মনোযোগ সহকারে যদি এই চারটা যদি দেখে যাও, বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, কিন্তু তুমি পাঁচে পাঁচ পাবাই পাবা। তাই আমি তোমাদেরকে বলছি বেশি দেখা দরকার নেই, এই যে যে চারটা দিয়েছি এই চারটাই তোমরা কি করো একটু মনোযোগ দিয়ে দেখে যাবে, ইনশাল্লাহ এই চারটার ভিতরে তোমরা 100% কমন পাবে আশা করি। এটা কিন্তু সকল বোর্ডের জন্য, ঠিক আছে? শুধুমাত্র যেই বোর্ডে 24-এ আসছে ওই বোর্ড স্কিপ করবে, যেমন এই যে চট্টগ্রাম বোর্ড স্কিপ করবে, চট্টগ্রাম বোর্ড এটা কি স্কিপ করে, চট্টগ্রাম বোর্ড তোমরা যেটা দেখবা সেটা হলো এই যে এটা, এই যে তোমাদের যে 23-এ আসছে না, এটা দেখবা Chattogram board, okay, Chattogram board. আর এই যে এটা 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 সবাই দেখতে পারো, ঠিক আছে, আজকাল বানানের ব্যাপারে, ঠিক আছে, এটা সবাই দেখতে পারো। তাহলে ওভারঅল সবার জন্য, অল বোর্ডের জন্য চারটা, অল বোর্ডের জন্য 1 2 3 4 5টা, তাই না? 5টা, অল বোর্ডের জন্য 5টা। আর যাদের ওই বোর্ডে আসছে ওটা তোমরা স্কিপ করে বাকিটা দেখবে, অর্থাৎ ওভারঅল সবার জন্য তিনটার মতন করে পড়ে, তিনটা থেকে চারটা, ওকে। যদি তোমরা এই তিন চারটা যদি দেখে যেতে পারো, 10-15 মিনিট লাগবে, তাহলেই দেখবে যে এখানে তোমরা পাঁচে পাঁচ পাবাই পাবা। সো তোমাদেরকে আমি বলবো তোমরা এটা একটু দেখে যাবে। Thank you so much, আল্লাহ হাফেজ।